ম্যাডাম ম্যাডাম এর বাচ্চা তো কই থেকে ডাকছিস আই জানা চইলা গেছে তো খানে যাচ্ছে না যা আরো যা সবাই কি মরে গেছে চলে গেছে মানে মানে আমারই আর খেনতিরে আইখা আর সবারই ছাড়াইয়া দিয়েছে ছাড়িয়ে দিয়েছে কে ও আমি তুমি ছাড়িয়ে দেবার কে ও আমি বাড়ি জামাই আমার অধিকার আছে না বাড়িতে ঘোড়া কয় এক লোক তার জন্য হাফ ডজন গাজলু কোনো মানে হয় তাই আমি ছাড়িয়ে দিয়েছি ইডিট সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করবে কে বিকেলে আমার গেস্টরা আসবে তাদের সার্ভ করবে কে তুমি দরকার হলে করে দেব তাছাড়া শুয়ে বসে ঘুমিয়ে আপনিও কিন্তু বেশ মোটা হয়ে যাচ্ছে ঘরের কাজ করুন দেখবেন শরীরটা বেশ ফিট হয়ে যাবে ঘরের লোক ঘরের কাজ করবে এতে লজ্জা কি এই বাড়ির লোক নিজে হাতে কাম করে না এই চপ বেশি কথা বলে তোকে তাড়িয়ে দেবো মাছ ছেলেতে কথা হচ্ছে তুই মাঝখানে কথা বলা কে রে হরিদাস পাল মা কাজটা ভালো করিনি আপনার কত টাকা বাঁচিয়ে দিলাম পাগল হয়ে যাবো নির্ঘাত পাগল হয়ে যাবো